আসসালামু আলাইকুম সবাইকে, Shahed Trails নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আসলে এখন বসে আছি সীতাকুণ্ড সহস্রধারা ঝর্ণার নিচেই। তো আপনারা আমার পিছনে ঝর্ণাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ঝর্ণা। আলহামদুলিল্লাহ, কয়েকদিন বৃষ্টি পড়ার কারণে আমরা এখানে ভালো পানি পেয়েছি। তো আপনারা অবশ্যই এখানে আসার সময় চেষ্টা করবেন বা বৃষ্টি আছে কিনা এবং এবং কনফার্ম হবেন এখানে পানি থাকবে কিনা, কারণ এখানে আসতে আসলে অনেক অনেক টায়ার্ড লাগে, কারণ অনেকক্ষণ ট্রেকিং করে এখানে আসতে হয়। আপনার দুই থেকে আড়াই ঘন্টা ট্রেকিং করে এখানে আসতে হয়, অথবা আপনারা গেলে সিএনজি করেও আসতে পারেন। বাট আমাদের মতো যদি একটা অ্যাডভেঞ্চার প্রিয় হন আপনারা অবশ্যই হেঁটে আসবেন, তাহলে আসলে কষ্টটা সার্থক হবে। তো আমার পিছনে দেখতেছেন সহস্রধারা ঝর্ণাটা, খুবই সুন্দর একটা ঝর্ণা। এবং আপনারা যারা আমাদের এই ট্রাভেলের অ্যাডভেঞ্চারের পুরো ভিডিওটা দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেল Shahed Trails ঘুরে আসবেন। ওখানে আমরা আমাদের কমপ্লিট সীতাকুণ্ড ইকো পার্কের মধ্যে সহস্রধারা এবং সুপ্তধারা ঝর্ণার ভিডিওটা এখানে সিরিজটা আপনারা পাবেন।